সবাইকে খুব বেশি বেশি সাপোর্ট করলে আসলে পেজে এগোনো সম্ভব, এটা কিন্তু এক সহজ এবং সত্যি কথা। পেজে যদি আপনাকে এগোতে হয় নতুন পুরনো সবার সাথে থাকতে হবে, বিশেষ করে নতুনদের সাথে বেশি থাকলে পেজে কিন্তু এগোনো যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আপনাদের সাথে কিছু শেয়ার করতেছি, কথা শেয়ার করবার সাথে তো একটা বিরিয়ানির রেসিপি করে নিয়েছি। এখানে তো আদা রসুন, শুরুতে এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো কাজু বাদাম, কাঠবাদাম আর চার মগজ বাটা দিয়ে দিয়েছি, এতে করে একটু টেস্টটা বেশি আসে। পেস্ট পেঁয়াজ সয় দিয়ে দিয়েছি, টক দই, সাথে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, সব ধরনের মশলা এখানে আছে, সব একসাথে করে আমি এখানে মিক্স করে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে একটু কয়েক চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, তিন থেকে চার চামচ পরিমাণ। আসলে মাংস হিসেবে মশলাটা দেবেন। আর তো সাথে সাদা তেল, এখানে আসলে বেরেস্তা দিলে ভালো হইতো, বাট বেরেস্তা আমি যেহেতু পরে আবার দিব তাই এখানে আর দিচ্ছি না। হ্যাঁ, তো এখানে দিয়ে তো এটাকে এখন ভালোভাবে মেখে আমি এটাকে দুই ঘন্টার জন্য রেখে দিব ফ্রিজে। আসলে গ্রামে যেহেতু থাকি সব ধরনের মশলা পাওয়া যায় না, সত্যি কথা বলতে এগুলো সবসময় পাওয়া যায় না আমাদের গ্রাম সাইডে। তো যা আছে তা দিয়ে রান্না টান্না করি, বাট খারাপ হয় না, একরকম হয় খেতে, কিন্তু অনেক মজার হয়। এভাবে রান্না করেও কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, যেটা বলছিলাম, আসলে পেজে যদি আপনারা এগোতে চান, নতুনদের বলবো আপনারা কিন্তু হতাশ হইয়েন না, নতুনদের বেশি বেশি করে সাপোর্ট করেন, তাহলে কিন্তু ওদের সাপোর্ট পাইলে, বিশেষ করে বিশ্বস্ত বিশ্বস্ত যারা, যেমন কিছু কিছু আপু ভাইয়া আছে খুব অ্যাক্টিভ, ভিডিও ছাড়ার সাথে সাথে এসে তারা ভিডিওগুলি দেখে কমেন্ট করে, এমন ভাইয়া বোনদের সাথে কিন্তু অ্যাক্টিভ থাকবেন বেশি, তাহলে কিন্তু এগোনো যায়। আমি বলতেছি এমন না যে আমি পেজে অনেক কিছু জানি, যতটুকু জানি, যতটুকু পাঁচ মাস থেকে করতেছি, তো সে অভিজ্ঞতা থেকে বলতেছি আসলে নতুনদের সাথে থাকলে কিন্তু এগোনো যায়, তাও যদি বিশ্বস্ত হয় তাহলে তো আরোই ভালো। তো কথা বলতে বলতে এদিকে আমি মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি। আর এই তো এখানে আমি পোলাও চাল এখানে একটু ভাজা করবো, তো এই তো আগে একটু বেরেস্তা করে নিচ্ছি, আর এখানে একটু পোলাও চালটা দিয়ে দিব, পেঁয়াজ টেয়াজ একটু গরম মশলা দিয়ে পোলাও চালটা করে নিচ্ছি। আসলে ফেসবুকটা হচ্ছে সবাই সবাইকে ভালোবাসার জন্য, এটা কোনো মেন মাইন্ডের জায়গা না, এটা হচ্ছে একদমই ভালোবাসার জায়গা। এখানে ভালোবাসা দিলে কিন্তু ভালোবাসা পাওয়া যায়, খুব সহজে পাওয়া যায়। আসলে কিছু দিলে মানে কিছু পাইতে হলে কিছু দিতে হয়, সেটাই এখানে চলে। বাট ভালোবাসা দিয়ে এখানে কিন্তু সবটাই জয় করা সম্ভব। তাই সবাইকে বলবো বেশি বেশি করে নতুনদেরকে সাপোর্ট করেন, পুরোনোদের সাথেও থাকেন, বিরক্ত হইয়েন না, ভিডিও দিতে থাকেন। ফেসবুক মামা একদিন একদিন আমাদের দুঃখ কষ্ট বুঝবে, একদিন একদিন আমাদেরকে ঠিকই কিছু না কিছু করবে, একেবারে হতাশ করবে না মনে হচ্ছে। তো যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা। এই তো কথা কথা এখানে আমি চালটা ভালোভাবে ভেজে এখানে পানি দিয়ে দিয়েছি, দিয়ে সাথে তো একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এটা দিলে একটু টেস্টটা বেশি আসবে। আর এই তো আর সাথে এখানে আমি একটু সেদ্ধ হলে মাংসটা দিয়ে দিব, তাহলে কিন্তু বিরিয়ানি কিন্তু ঝটপটভাবে হয়ে যায়। বাসা থাকে জিনিস দিয়ে কিন্তু বিরিয়ানিটা করা যায়, এমন না যে একদম এটা সেটা না হলে হয় না, করতেই পাবে না। তো এই তো সাথে আমি একটু কিছুটা মটরশুঁটি দিয়ে দিয়েছি সেদ্ধ করা, ওটা কিন্তু খুব সহজ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমরা সবাই সবাইকে এটাই বলবো, আসেন আমরা মনের মধ্যে কোনো রাগ টাগ না রেখা বা কোনো এইটাতে ইগো না রেখে সবাই সবার সাথে থাকি, সবাই এগিয়ে যায় একসাথে, তাহলে কিন্তু খুব সহজে এগিয়ে যাওয়া যাবে। তো এই তো মাংসটা দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এই তো উপরে আমি বেরেস্তা দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে। তো বিরিয়ানিটা কিন্তু অনেক মজার হয়েছে মাশাআল্লাহ। এইভাবে কিন্তু ঘরে থাকা জিনিস দিয়ে ঝটপট করে নিতে পারেন, খুব অল্প সময় কিন্তু হয়ে যায় মাশাআল্লাহ, খেতে অনেক মজার হয়েছে। তো এই তো আর সবাইকে বলবো প্লিজ সবাই সবাইকে একটু বেশি করে সাপোর্ট করেন, সবাই সবার সাথে থাকবেন। সবাই সবার সাথে থাকলে কিন্তু এগোতে সময় লাগবে না। আমি আপনাদের সাথে আছি আর থাকবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।